আপনারা জানেন আজকে সারা বাংলাদেশে আওয়ামী লীগ যে লকডাউন দিয়েছে, এটার প্রতিবাদে আজকে আমাদের এনসিপির লাঠি মিছিল ছিল। আমরা আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা স্পষ্ট বার্তা দিতে চাই, 5ই আগস্ট আপনাদের নেত্রী পালানোর সময় একটা নেতাকর্মীদেরও কিন্তু বলে নাই। সুতরাং আপনাদেরকে এখন যে লোভ দিয়েছে আপা আসতেছে, এটা আসতে পারবে না। কারণ আপা যদি আসার সুযোগ থাকতো আপনাদেরকে নিয়ে পালাইতো, আপনাদের কিন্তু সে পাত্তা দেয় না। সুতরাং আমরা আপনাদেরকে বলবো আপনারা শান্তিতে আছেন, শান্তিতে থাকেন। যদি রাজপথে নামার চেষ্টা করেন সর্বোচ্চভাবে আপনাদের প্রতিহত করা হবে ইনশাল্লাহ।
আমরা জাতীয় নাগরিক পার্টি ফেনী জেলা আজকে লাঠি শোডাউন করতেছি। আমাদের এই লাঠি শোডাউনের মাহাত্ম্য হচ্ছে যে বাংলাদেশে আওয়ামী লীগ যে পরিমাণ নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ যে পরিমাণ নাশকতা চালাচ্ছে, বাস ভাঙচুর করতেছে, ট্রাক ভাঙচুর করতেছে, সরকারি ভবনে অগ্নিসংযোগ করতেছে, এই অগ্নিসংযোগ, আগুন সন্ত্রাস আওয়ামী লীগ, নিষিদ্ধ আওয়ামী লীগ, সন্ত্রাসী আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য ফেনী জেলার জাতীয় নাগরিক পার্টি সহ সারা বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টি ঐক্যবদ্ধভাবে তাদেরকে রুখে দিচ্ছে। তারই সুবাদে আমরা ফেনী জেলার জাতীয় নাগরিক পার্টি এই আওয়ামী লীগকে তাদের নাশকতাকে রুখে দেওয়ার জন্য আমরা এখানে ঐক্যবদ্ধভাবে আমাদের লাঠি শোডাউন করেছি এবং আমরা এখান থেকে আমাদের স্পষ্ট বার্তা জানিয়ে দিতে চাই, আগামীতে যদি বাংলাদেশে কোনো প্রকার নাশকতা করতে চায় এবং কিশোরগঞ্জদেরকে ব্যবহার করে ৩,০০০ ৫,০০০ টাকা দিয়ে যদি ব্যবহার করে বাংলাদেশকে বিশৃঙ্খল করতে চায়, এদেশের জনগণ জুলাইয়ের মতো আওয়ামী লীগকে রুখে দিবে এবং গণপ্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ।
যে 13 নভেম্বর আওয়ামী লীগ যে নাশকতা সৃষ্টি করার জন্য 13 নভেম্বর যে তারা কর্মসূচি ঘোষণা করেছে, এই যে গতকাল আমাদের যে মহিপালে বাসের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে, বিভিন্ন জায়গায় নাশকতার সৃষ্টি করা হচ্ছে, জনমনে যে মানে সংকটের যে সৃষ্টি করা হচ্ছে, জনগণের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি করে দেওয়া হচ্ছে, তার ওই পরিপ্রেক্ষিতে আমরা তাদের বিরুদ্ধে আমাদের লাঠিসোঁটা আজকে কর্মসূচি ঘোষণা করেছি এনসিপির পক্ষ থেকে। আমরা আওয়ামী লীগ যদি এভাবে যদি তাদের যদি নাশকতা যদি অব্যাহত রাখে, আমরা তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম কর্মসূচি ঘোষণা করা হবে। আজকে লাঠিসোঁটা কর্মসূচি ঘোষণা করেছি, যাতে করে আমরা এর মাধ্যমে বার্তা দিতে চাই যে আওয়ামী লীগের এই ধরনের নাশকতার যে চিহ্ন আমরা সব ধরনের নাশকতা মুছে ফেলবো।